শুভরাত্রি বন্ধুরা, কিরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের কাছে নিয়ে এসেছি অন্যরকম এক এঁচোড়ের রেসিপি নিয়ে, চিকেন দিয়ে এঁচোড় কষা। আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, একটু ধরানোর পর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে কড়াইটা গরম হলে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। ওই আলুগুলোর উপরে অল্প পরিমাণে নুন, অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। আলুটাকে লাল লাল করে ভালো মতন ভেজে নিতে হবে। পরিমাণ মতো নুন হলুদ দেওয়ার পর পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে দেখি আলুটা লাল লাল ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলুটা তোলার পর দিকে দেখো এঁচোড়টা ম্যারিনেট করে নেবো। সেদ্ধ করে এঁচোড়ের মধ্যে দিয়ে দিলাম আমি কর্নফ্লাওয়ার, তারপরে দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ ময়দা, তারপর একটু দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খাবেন ততটাই শুকনো লঙ্কার গুঁড়ি দেবেন। তারপরে অল্প পরিমাণে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতন নুন দিয়ে দিলাম।
যাও,
তারপরে ফাটিয়ে একটা ডিম দিয়ে দিলাম।
দাঁড়াও, দাও।
আমার কাছে পোলট্রির ডিম ছিল না, আমি দেশি মুরগির দিয়ে ডিম দিয়ে দিলাম। পোলট্রির ডিম দিলেও হবে। এটা দিয়ে ভালো মতন মাখিয়ে নেবেন। ও হ্যাঁ, আদা রসুনের পেস্ট দিতেই ভুলে গেছিলাম। এবার একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দু চামচ মতন আদা রসুনের পেস্ট দিয়েছি। এবার ভালো মতন মাখিয়ে নেবো। মাখানো হয়ে গেলে পাঁচ মিনিট মতন ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
হুম,
আলু ভাজা কড়াইয়ের মধ্যে কিছুটা রিফাইন তেল দিয়ে দেবো। রিফাইন তেলটা গরম হয়ে গেলে ওই ম্যারিনেট করে এঁচোড়গুলো একে একে সব আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এবার ওই এঁচোড়গুলো ভালো মতন ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে আমি আর এক পাশ উল্টিয়ে দেবো। দুপাশই ভালো মতন ভাজা ভাজা হয়ে গেলে এবার একটা আমি ঝাঁঝরি দিয়ে সবগুলো তুলে নেবো। আর যেইটুখানি বাকি ছিল সব এরকমভাবে ভেজে নিলাম।
গলাটা,
সব ভাজা হয়ে গেছে, আর আমি সবগুলো তুলে নিলাম।
হ্যাঁ, গলাটা আরো
ওই তেলের মধ্যে আমি নুন হলুদ মেখে রাখা মাংসগুলো একে একে সব দিয়ে দিলাম। মাংসগুলো দুপাশ ভালো মতন ভেজে নিতে হবে। মাংসগুলো ভাজা হয়ে গেলে এবার মাংসগুলো সব আমি ঝাঁঝরি দিয়ে তুলে নিলাম। কিছুটা মাংস ছিল সব এইভাবে আমি ভেজে নিলাম। মাংসগুলো তুলে ওই তেলের মধ্যে আমি ফোড়ন দেবো। ফোড়নের জন্য আমি নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা আর গোটা জিরে। এই সব মশলাগুলো আমি তেলে দিয়ে দিলাম। টা লাল হয়ে গেলে একটা বড় পরিমাণে কুচানো পেঁয়াজ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এগুলোর উপরে দিলাম সামান্য একটু নুন।
দাও,
এবার পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে।
দাও,
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার বেটে রাখা মশলাগুলো সব দিয়ে দিতে হবে। বাটা মশলার মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর হচ্ছে একটু গোটা জিরে আর একটু ধনে।
মেরো না, মেরো না,
বাটা মশলা দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
দাও,
তারপরে দিয়ে দিলাম এক চামচ হলুদ, তারপরে দিলাম লঙ্কার গুঁড়ো। ভালো মতন মশলাটা মিশিয়ে নেব। মশলাটা ভালো মতন কষিয়ে নিতে হবে তেল না ছাড়া অবধি। দেখো তেল ছেড়ে এসছে। এবারে আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এবার ভেজে রাখা মাংসের সঙ্গে মশলাগুলো ভালো করে মিশিয়ে দিলাম।
মারো মারো, পরে যাচ্ছে।
এবার মশলার সঙ্গে ভালো মতন মাংসটা কষিয়ে নিতে হবে। যত অবধি তেল না ছাড়ছে ভালো মতন কষিয়ে নিতে হবে।
আবার উল্টাই ঘুরে দিলাম।
তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলু দিয়ে আমি আর একটু ভালো মতন কষিয়ে নিলাম। আলু দিয়ে ভালো মতন কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম। ভালো মতন সব কষিয়ে নিতে হবে। তেল ছাড়া না অবধি ভালো মতন সব কষিয়ে নিতে হবে।
ধরে নাও, ধরে নাও, ধরে রাখ।
দেখো তেল ছেড়ে গেছে। এবার পরিমাণ মতন উষ্ণ গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে আর ভালো মতন একটু নেড়ে নেবো।
তারপরে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢেকে দেবো। পাঁচ থেকে দশ মিনিট পর দেখি ঢাকনা খুলে টকবক করে ফুটে গেছে। এবার হাতে বেটে রাখা গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দেওয়া হয়ে গেলে এবার তরকারিটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেবো। এটা তিন মিনিট মতন ফুটিয়ে নেবো, তাহলে আমাদের তৈরি হয়ে যাবে চিকেন দিয়ে এঁচোড় কষা। সবাইকে বলছি এইভাবে একবার বানিয়ে খাবেন চিকেন দিয়ে এঁচোড় কষা, খুব ভালো লাগবে। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।